আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা যে কোনো ধরনের ক্রেডিট কার্ড অথবা লোনের জন্য অ্যাপ্লাই করার আগে নিজের সিবিল অথবা credit score জানতে চান। এই সিবিল অথবা credit score সম্পর্কে আপনাদের অনেকেরই সঠিক সাধারণ জ্ঞান না থাকার কারণে নিজের কম সিবিল অথবা credit score থাকা সত্ত্বেও বিভিন্ন ঋণ প্রদানকারী সংস্থা অথবা ব্যাংকের কাছে আপনারা লোন অথবা ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করে দেন। পরে গিয়ে দেখা গেছে সেটা অ্যাপ্রুভাল হওয়ার পরিবর্তে রিজেক্ট হয়ে যাচ্ছে। তার কারণেই ব্যাংকের তরফে সিবিলের কাছে একটা ইনকোয়ারি পড়ে যায়। সেই কারণে প্রত্যেকবার যখন লোন অথবা ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন কোনো ব্যাংক অথবা ঋণ প্রদানকারী সংস্থার কাছে, সেক্ষেত্রে ভালোভাবে নিজের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চেক করে দেখে নিন। তার মধ্যে মিনিমাম cibil score অথবা আপনার credit score কতটা দরকার সেটা ভালোভাবে নিখুঁত করে যাচাই করার পর যদি আপনার সেই ক্রাইটেরিয়াগুলি ম্যাচ করছে দেখেন, তাহলেই গিয়ে আপনারা সেই লোন অথবা ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করুন, নয়তো অ্যাপ্লাই করার কোনো রকম প্রয়োজন নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো কিভাবে আপনারা ফ্রিতেই অনলাইন নিজের cibil score অথবা credit score চেক করে দেখবেন। তার আগে আপনাদের প্রথম এটা জেনে নেওয়া প্রয়োজন যে এই সিবিল অথবা credit score আসলে কি। সিবিল অর্থাৎ Credit Information Bureau India Limited হলো ভারতীয় রিজার্ভ ব্যাংক কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত চারটি ক্রেডিট ইনফরমেশন কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি কোম্পানি। এছাড়াও ক্রেডিট ইনফরমেশন কোম্পানি হিসেবে কাজ করার জন্য আরবিআই লাইসেন্সপ্রাপ্ত আরও তিনটি কোম্পানি রয়েছে, যেগুলির মধ্যে হলো এক্সপিরিয়ান, ইউনিফ্যাক্স এবং হাইমার্ক। তবে ভারতের সবচেয়ে জনপ্রিয় ক্রেডিট স্কোর হলো cibil score. এই সিবিল কোম্পানি দেশের ষাট কোটি ব্যক্তি এবং বত্রিশ কোটি ব্যবসার ক্রেডিট ফাইল রক্ষণাবেক্ষণ করে। ভারতে এই সিবিল কোম্পানিটি আমেরিকান বহুজাতিক গোষ্ঠী ট্রান্স ইউনিয়নের একটি অংশ, তাই ভারতে credit score CIBIL TransUnion score নামে পরিচিত। যখন আপনি কোনো ঋণ প্রদানকারী সংস্থার কাছে ঋণ নিতে যাবেন, সেক্ষেত্রে আপনার এই credit score কিন্তু অনেকটাই ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে আপনি ওই ঋণ প্রদানকারী সংস্থার কাছে ঋণ নেওয়ার যোগ্য হবেন কি না, আপনার ব্যাংক আপনার ওই ক্রেডিট হিস্ট্রির মাধ্যমে আপনার ক্রেডিটের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা পরীক্ষা করে প্রথমে দেখবে, তারপরে তার ভিত্তিতে একটি ক্রেডিট রিপোর্ট তৈরি করবে। এই ক্রেডিট হিস্ট্রি হলো ঋণ গ্রহীতার অর্থাৎ আপনার ঋণ পরিশোধের রেকর্ড। ক্রেডিট রিপোর্ট হলো ব্যাংক, ক্রেডিট কার্ড কোম্পানি, সংগ্রহ সংস্থা অথবা সরকার সহ বিভিন্ন উৎস থেকে ঋণ গ্রহীতার ক্রেডিট হিস্ট্রির একটি রেকর্ড। একজন ঋণ গ্রহীতার credit score হলো ঋণ তথ্যের উপর প্রয়োগ করা একটি গাণিতিক অ্যালগরিদমের ফলাফল যা ভবিষ্যৎবাণী করবে যে আপনি কতটা ঋণের যোগ্য। সিবিল ক্রেডিট স্কোর কেন এতটা গুরুত্বপূর্ণ আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ঋণ আবেদন প্রক্রিয়ায় cibil score একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন কেউ ঋণের জন্য কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে যান, তখন ঋণদাতা প্রথমে আবেদনকারীর cibil score পরীক্ষা করে রিপোর্ট করেন। যদি cibil score কম হয় তাহলে ব্যাংক আবেদনকারীর ওই আবেদন বিবেচনা নাও করতে পারে। যদি cibil score বেশি হয় সেক্ষেত্রে ঋণদাতা আবেদনটি খতিয়ে দেখবেন এবং আবেদনকারীর ওই ঋণ পাওয়ার যোগ্য কিনা তা নির্ধারণের জন্য অন্যান্য বিষয়গুলি বিবেচনা করে দেখবেন। এই cibil score ঋণদাতার জন্য প্রথম ধারণা হিসেবে কাজ করে। স্কোর যত বেশি হবে ঋণ অ্যাপ্রুভাল ততই তাড়াতাড়ি এগোবে। ঋণ দেওয়ার সিদ্ধান্ত সম্পূর্ণরূপে ব্যাংকের উপর নির্ভর করে এবং সিবিল কোনোভাবেই ঋণ অথবা ক্রেডিট কার্ড অনুমোদিত হবে কিনা তা নির্ধারণ করে না। এই cibil score সাধারণত তিন সংখ্যার হয়ে থাকে, যেখানে এর রেঞ্জ তিনশো থেকে নশো পর্যন্ত হয়। আপনার স্কোর নশোর যত কাছাকাছি হবে আপনার ক্রেডিট রেটিং তত ভালো হবে। এক্ষেত্রে সাধারণত আপনার cibil score যদি সাতশো বা তার বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার সিবিল স্কোরটি ভালো বলে বিবেচনা করা হয়। বর্তমান সময়ে এমন অনেক ইউপিআই মোবাইল অ্যাপ্লিকেশনগুলো রয়েছে দেখবেন যারা ক্রেডিট স্কোর ফ্রিতে চেক করার সুযোগ করে দেয়। তবে মনে রাখবেন, এই ক্রেডিট স্কোর কিন্তু ফ্রিতে চেক করা যায় না। এই ক্রেডিট স্কোর চেক করার ক্ষেত্রে আপনাকে কোনো রকম টাকা পেমেন্ট করতে হচ্ছে না ঠিকই, কিন্তু ওই মোবাইল অ্যাপ্লিকেশনগুলো সিবিল কোম্পানিকে একটা টাকা পেমেন্ট করে, পরিবর্তে পরিবর্তে ওই মোবাইল অ্যাপ্লিকেশনগুলো তাদের অ্যাপ্লিকেশনের মধ্যে আপনাকে ফ্রিতে ক্রেডিট স্কোর চেক করার অধিকার দেয়। পরে তারা তাদের নিজেদের প্রোডাক্ট অর্থাৎ লোন সংক্রান্ত বিভিন্ন অফারগুলি আপনার সামনে শো করায়। এখন আসুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার ক্রেডিট স্কোর ফ্রিতেই চেক করবেন। আপনাদের মধ্যে নিশ্চয়ই প্রত্যেকেই কম বেশি ফোনপে মোবাইল অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে থাকেন। ফোনপে মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে কিভাবে সহজেই আপনার ক্রেডিট স্কোর চেক করবেন সেটা দেখার জন্য আপনারা ফোনপে মোবাইল অ্যাপ্লিকেশনটিকে জাস্ট ওপেন করে নেবেন। ফোনপে মোবাইল অ্যাপ্লিকেশনটি ওপেন করার সঙ্গে সঙ্গেই হোম পেজে আপনারা লোনসের আন্ডারে দেখতে পাবেন ফ্রি ক্রেডিট স্কোর একটা অপশান রয়েছে। ফ্রি ক্রেডিট স্কোর লেখাটি ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন আপনাদের সামনে এমনই একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, যেখানে নিচে লেখা থাকবে দেখুন চেক ক্রেডিট স্কোর। ওই ট্যাবে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিছুক্ষণ ওয়েট করার পর আপনার মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক থাকা ডিটেলস কিন্তু এখানে শো হবে, দেখতে পাচ্ছি। আপনার লাস্ট কতগুলো অন টাইম পেমেন্ট ছিল, ক্রেডিট ইউটিলাইজেশান কত রয়েছে, ক্রেডিট এজ কত রয়েছে, ক্রেডিট মিক্স কি রয়েছে, সেই সমস্ত ডিটেলসগুলো এখানে শো হবে, দেখতে পাবেন। সেই সঙ্গে আপনার ক্রেডিট স্কোরের গ্রেডিং কি রয়েছে সেটা আপনারা দেখতে পাবেন, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনি কতগুলো ক্রেডিট এনকোয়ারি করেছেন তার স্ট্যাটাস কিন্তু নিচে শো হবে, দেখতে পাবেন। এই ফোনপে মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি আপনার যে ক্রেডিট স্কোর দেখতে পাচ্ছেন, এই ক্রেডিট স্কোরটা হলো এক্সপেরিয়ান কোম্পানির দেওয়া ক্রেডিট স্কোর। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা ফোনপে মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনার ক্রেডিট স্কোর কী রয়েছে সেটা চেক করে দেখে নিতে পারবেন। আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি পেয়ে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।